বিশ্বের সবচেয়ে রহস্যময় নেতা কিম জং উন, তার প্রতিটি চলাফেরা যেন এক ধাঁধা। আর যখন তিনি ভ্রমণে বের হন, সেটা হয়ে একটি চলন্ত দুর্গে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, কিম জং উনের ব্যক্তিগত ট্রেন, যেটা সাধারণ কোনো ট্রেন নয়। এটা একটি বুলেট প্রুফ, বিলাসবহুল, সুরক্ষিত এবং প্রযুক্তিতে ভরপুর মোবাইল কন্ট্রোল সেন্টার। এই ট্রেনে বাইরের সরলতাই ভিতরের গোপনীয়তাকে ঢেকে রাখে। প্রত্যেকটি কামরায় থাকে বুলেট প্রুফ দেয়াল, রাডার ব্লকিং প্রযুক্তি, স্যাটেলাইট ফোন এবং আধুনিক নিরাপত্তা ব্যবস্থাপনা। এই ট্রেনে প্রতিটি কামরার ভেতরে রয়েছে কনফারেন্স রুম, ব্যক্তিগত অফিস, গার্ড ইউনিট, বিলাসবহুল বেডরুম, এমনকি একটি সম্পূর্ণ ডাইনিং হল, যেখানে Kim Jong Un Russian caviar, French wine আর কোরিয়ান ডেলিকেসি উপভোগ করেন। তবে শুধু একটি ট্রেন নয়, একসাথে চলে তিনটি ট্রেন। একটি অগ্রদূত ট্রেন, যার ট্র্যাক চেক করে কোনো বোমা বা বিপদ আছে কিনা, মাঝখানে প্রধান ট্রেন, যেখানে কিম জং উন অবস্থান করেন, এবং তৃতীয় ট্রেনটি নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সেনাবাহিনীর। প্রতিটি রেল স্টেশনে আগে থেকে মোতায়েন থাকে শত শত সেনা। ট্রেন যখন চলতে থাকে, বাইরে থেকে দেখলে মনে হবে যেন শান্তিপূর্ণ ভ্রমণ, কিন্তু ভিতরে চলছে কোরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি নিরাপত্তা পরিকল্পনা। আবার কিম জং উনের বাবা কিম জং ইল এই ধরনের ট্রেনে 93 বার সফর করেছিলেন। তিনি বিমানে চড়তেন না, ভয় পেতেন। আর কিম জং উন তার বাবার সেই রীতি বজায় রেখেছেন। বিশ্বের অনেক নেতা বিমানে ভ্রমণ করলেও কিম বেছে নিয়েছেন শিল্ডেড রেলযাত্রা, কারণ ট্রেন তার জন্য শুধু নিরাপদ নয়, এটি তার শক্তি ও রহস্যের প্রতীকও। এক ট্রেন সফরের সময় লেগে যেতে পারে 24 ঘন্টা বা তারও বেশি, কিন্তু উত্তর কোরিয়ার নেতা কখন কোথায় যাচ্ছেন তা আগে কেউ জানতে পারে না। এই ট্রেন কোনো সাধারণ বাহন নয়, এটা যেন কিম জং উনেরই ছায়ার মতো, নীরব, সুরক্ষিত এবং রহস্যে ঘেরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।